وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কালাম, আমার কোরআন দুনিয়ার সকল মুমিনের জন্য এটা একটা মহা ঔষধ। যেরকম ঠিক কিনা? শুধু এখানে নয়, আর আল্লাহর কোরআনের তিলাওয়াতের মধ্যে মহান আল্লাহ এত আকর্ষণ রেখেছেন, পৃথিবীর কোন ইতিহাসে আজ পর্যন্ত এমন কোন ঘটনার প্রমাণ কেউ করতে পারবে না যে অমুক পীর সাহেব, অমুক দরবেশ সাহেবেরা গান শুনতে শুনতে আল্লাহর ওলি হয়ে গেছে গা, এমন ইতিহাস কেউ রচনা করতে পারবে না। কিন্তু আমরা একটা দুইটা নয়, আমরা হাজার হাজার ঘটনার প্রমাণ করতে পারবো যে আল্লাহর কোরআনের তিলাওয়াতের আকর্ষণে অসংখ্য চোর ডাকাতেরা আল্লাহর ওলি হয়ে গেছে। যেরকম ঠিক ডেকে না? এই জন্য আল্লাহ আমার তিলাওয়াত কিন্তু আয়াতে বলেন, ইন্না আরাদনা আল-আমানাতা আলা السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ইচ্ছা করেছিলাম আমার কোরআনকে আসমানের কাছে, জমিনের কাছে, পাহাড়ের কাছে নাজিল করার জন্য, কিন্তু আসমান আর জমিন পাহাড় আমি আল্লাহর কোরআনের দায়িত্ব নিতে অস্বীকার করলেও দুর্বল মানুষের দল, দুর্বল ইনসানের দল আমি আল্লাহর কালাম কোরআনকে তারা গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলুন না। এমনকি কিয়ামতের মাঠে মহান আল্লাহ প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করবে, ও মানুষ, তোমার কাছে আমার কোরআনকে আমানত দিয়েছিলাম, এই কোরআনের আমানতদারি, কোরআনের হক কতটুকু আদায় করেছ হিসাব দাও, এরপরে তুমি জান্নাতে যাও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে ডেকে ডেকে বলবে, লৌহে মাহফুজের।
আমি মহান আল্লাহ আসমান জমিন সৃষ্টি করার 50,000 বছর আগে তোমার কাছে আমার কোরআনকে আমানত দিয়েছিলাম। ও লৌহে মাহফুজ, আমি আল্লাহর কোরআন কোথায় সেটা তুমি আমার কাছে ফেরত দাও। লৌহে মাহফুজ তখন ডেকে ডেকে বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ কোরআন কিন্তু আমি আমার কাছে রাখি নাই, কোথায় রেখেছ? আল্লাহ দুনিয়াতে জিবরাইল না কবি তোমার কোরআনকে আমার কাছ থেকে নিয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে ডেকে ডেকে বলবে, জিবরাইল রে, আমি আল্লাহর কোরআন কোথায় সেটা তুমি আমার কাছে ফেরত দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ডেকে ডেকে বলবে, ওগো রব্বুল আলামিন, ও প্রভু আল্লাহ, কোরআন কিন্তু আমি আমার কাছে রাখি নাই, কোথায় রেখেছ? আল্লাহ আমি জিবরাইল দুনিয়ার জমিনে লৌহে মাহফুজ থেকে তোমার কোরআনকে এনে দুনিয়ার জমিনে তোমার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে 1 বছর আর 2 বছর নয়, 5 বছর, 10 বছর আর 15 বছর নয়, দীর্ঘ 23 বছর সময় লাগাইয়া আমি জিবরাইল তোমার বিশ্ব নবীর কাছে তোমার কোরআনকে জমা করে দিয়ে এসেছি। সুবহানাল্লাহ, জোরে বলুন না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে ডেকে ডেকে বলবে, ওগো বিশ্ব নবী, ওগো রাহমাতুল লিল আলামিন নবী গো, আমার কোরআন কোথায় সেটা আপনি আমার কাছে ফেরত দেন। আল্লাহর হাবিব তখন ডেকে ডেকে বলবে, প্রভু গো আল্লাহ, কোরআন কিন্তু আমি নবী আমি আমার কাছে রাখি নাই।
পিছনে কে কথা কয় পিছনে?
আল্লাহ আমি নবী তোমার কোরআন কিন্তু আমি আমার কাছে রাখি নাই, কোথায় রেখেছেন? আল্লাহ আমি নবী দুনিয়ার জমিনে বিদায় হওয়ার আগে বিদায় হজ্জের ভাষণে 1.25 লক্ষ সাহাবীদের সামনে আরাফাতের ময়দানে ভাষণ দিয়া, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহ, আমি নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার আগে আনেওয়ালা কিয়ামত পর্যন্ত আমার সকল উম্মতের কাছে আমি নবী তোমার কোরআনকে আমি আমার উম্মতের কাছে আমানত দিয়ে এসেছি। সুবহানাল্লাহ, জোরে। আল্লাহ, আমি আমার উম্মতের কাছে তোমার কোরআনকে আমানত দিয়ে এসেছি। আল্লাহ ডাকবেন কিয়ামতের মাঠে, উম্মত মুহাম্মদীরা কোথায়? সব গিয়ে আসামির লাইনে দাঁড়াও, সব গিয়ে আসামির লাইনে গিয়া দাঁড়াও। আমার নবী তোমাদের কাছে আমার কোরআনকে আমানত দিয়ে আসছিল। এই রক্তমাখা কোরআন, 23 বছরের মেহনতের কোরআনের আমানতদারি কতটুকু আদায় করেছ হিসাব দাও, এরপরে তোমরা জান্নাতে যাও। কিয়ামতের মাঠে ফেরেশতার একটা বাটি চালান দিবে, উম্মত মুহাম্মদী কোথায় আছে খুঁজে বের করো। ফেরেশতার একটা বাটি চালান দিবে, উম্মত মুহাম্মদীরা কোথায়, সবগুলি খুঁজে ধরে বের করে জাহান্নামের রশি দিয়া বেঁধে জাহান্নামের লাইনে নিয়ে দাঁড় করাবে। আর আল্লাহ বলবে, আমার নবী তোমাদের কাছে আমার কোরআনকে আমানত দিয়ে আসছিল, আমার কোরআনের আমানতদারি কতটুকু আদায় করেছ জবাব দাও। ওই দিন কিন্তু সাফার জুড়ে, কারণ আমাদের দেশে কিছু আছে সাফা বাস, এখানে সাফার আড্ডি শক্ত, যেরকম ঠিক না? ওই দিন কিন্তু সাফার জোরে এই বক্তব্য দিলে জান বাঁচানো যাবে না যে আল্লাহ দুনিয়াতে কোরআন পড়ার দায়িত্ব ছিল মোল্লার, আর এই দায়িত্ব আমাদের কাছে আসিল না। আমরা খালি দুনিয়াতে কেমনে মেম্বার হব, কেমনে চেয়ারম্যান হব, কেমনে এমপি হব, কেমনে মন্ত্রী হব, কিভাবে বড় বড় মেল ফ্যাক্টরি মালিক হব, বিশাল বড় বড় অট্টালিকার মালিক হব, এই ধান্দা আমরা লিপ্ত ছিলাম। আর দুনিয়াতে কোরআন পড়ার দায়িত্ব ছিল হুজুররা। ফেরেশতারা তখন বলবে, এটা বাংলাদেশ পাইছস, কিচ্ছু হইলে হুজুর আর দোষ, এটা হাসরের ময়দান। এত জোরে কন না। দুনিয়াতে বাটপাড়িয়া সিটিং সিটিং করে ষড়যন্ত্র আর বিভিন্ন হামলা মামলা দিয়ে এদেশের আলেম সমাজের জবানকে বন্ধ করা যাবে, কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ আদালতে কেউ পার পাবে না। যেরকম ঠিক কিনা? আমার ভাইরা, ফেরেশতারা বলবে এটা হাসরের ময়দান, জবাব দাও। আমার ভাইরা দেখুন লক্ষ্য করে, এই করুণ দৃশ্য দেখে আল্লাহর রসুল তখন কান্না শুরু করবে। সুবহানাল্লাহ, জোরে কান্না।
আমার উম্মতকে জাহান্নামের দিকে নেওয়ার আগে আল্লাহ আমাকে একটু সুযোগ দেন। কি করবেন? আল্লাহ আমি একটু আদম নবীর দরবারে যাব। সুবহানাল্লাহ, জোরে বলুন। যান, সময় দিলাম। এমনি কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন একটা দৌড় দিয়ে হযরত আদম পয়গম্বরের কাছে গিয়া বলবে, ওগো আদম নবী, ও আদম বাবা, তাকায় দেখুন না হাসরের ময়দানে কি করুণ পরিস্থিতি। এই যে মানুষগুলি জাহান্নামের লাইনে দাঁড়িয়ে আছে, ওরা আমার উম্মত, আমি তাদের নবী, ওরা আপনার সন্তান, আপনি তাদের পিতা। আদম নবী গো, পিতার সামনে সন্তান জাহান্নামে গেলে পিতার সম্মান ঠিক থাকে না। আরে নবীর সামনে উম্মত জাহান্নামে গেলে নবীর সম্মান ঠিক থাকে না। চল আমরা দুইজন আল্লাহর দরবারে যাই। আপনি গিয়া বলবেন, ও রব্বুল আলামিন, আমার সন্তানকে ক্ষমা করে দাও। আমি গিয়া বলবো, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ হলো বিচারক, আমরা দুইজন উকিল, উম্মত হলো আসামি। ঘুমাই গেছেন আপনারা? সুবহানাল্লাহ, জোরে বলুন না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলবে, ওগো বিশ্ব নবী, ওগো রাহমাতুল লিল আলামিন, না না, আমার ভয় লাগে, আমি পারবো না, সন্তান দরকার নাই, আমি আমার জান বাঁচাই। নেত্রকোনার মানুষ, পূর্বধলার মানুষ, জারিয়ার মানুষ, কেমন ভয়াবহতা সৃষ্টি করে, কেমন পরিস্থিতি সৃষ্টি করে। একজন পয়গম্বর বলবে, আমার সন্তান দরকার নাই, আমি আমার জান বাঁচাই। শুধু আদম নবী কেন, সমস্ত নবীরা বলবে, আল্লাহ উম্মতের দরকার নাই, আমি আমার জান বাঁচাই। সকল পীর আউলিয়া বলবে, আল্লাহ মুরিদের দরকার নাই, আমি আমার জান বাঁচাই। সকল মা বলবে, আল্লাহ আমার সন্তান দরকার নাই। ভাই বলবে, আল্লাহ আমার ভাইয়ের দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে, তার কোরআনে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের মাঠে ছেলে মেয়ে, পিতা মাতা, ভাই বোন কেউ কিন্তু কাহারও কোনো কল্যাণে আসবে না। জোরে কোন ঠিক কিনা? এত জোরে মানুন না। তাইলে অনেকে মনে মনে বলবে, আমার নেত্রকোনার একজন বিয়াই আছে, দুর্গাপুরের একজন বন্ধু আছে, আমার ঢাকার একজন বিয়াই আছে, মোমিন শাহীর একজন ব্যবসায়ী পার্টনার আছে, কিয়ামতের মাঠে আমি বিয়ের কান্দে ভরা দিয়া জান্নাতে যাবো গা। না না, আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে বলেন, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা আনসাবা বাইনাহুম, কিয়ামতের মাঠে কোন বন্ধু সম্পর্ক, কোন আত্মীয় সম্পর্ক কাজে আসবে না। যারা কণ্ঠে কেনা, এত জোরে বলো না। বিয়াই, ও বিয়াই, আপনি আবার জারিয়ার বিয়াই ছিলেন না? এই বিয়াই তখন বলবে, বিয়াই মারেন না, এটা হাসর ময়দান, রাস্তা কোনেন। আবার তখন বিয়াই মারেন না। আর বন্ধ যারা জড়ওয়ালা, জডিওয়ালা, মুসওয়ালা, খেতাসা, উকাশা, আওয়াইল্লাসা, কুরাল্লাসা, এরা হাসর মাঠে লেজ কান্দ ফালা দৌড়ব আর মুরিদে হেরারে দৌড়াইব।